Global super লিগে সুপার ওভারে হ্যাম্পশায়ারের কাছে হার রংপুরের। গ্লোবাল সুপার লিগে টি-20তে হার দিয়ে আসর শুরু করল বিপিএলে ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। বৃহস্পতিবার অর্থাৎ 28 নভেম্বর আসরের নিজেদের প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাউন্টি দল হ্যাম্পশায়ার হক্সের কাছে সুপার ওভারে হেরেছে সোহানের রংপুর। টসে জিতে প্রথমে ব্যাট করে নির্ধারিত ওভারে 132 রানে অল আউট হয় হ্যাম্পশায়ার। দলটির হয়ে সর্বোচ্চ রান এসেছে পাকিস্তানের ব্যাটসম্যান শান মাসুদের ব্যাট থেকে। 41 বলে 3 চার ও 2 ছক্কায় 56 রান করেন তিনি। এছাড়া আলী ওর 28 রান এবং টম পাস্টের ব্যাট থেকে আসে মাত্র 12 রান। রংপুরের সকল বোলাররাই দারুণ বোলিং করেছেন, তবে ইংলিশ পেসার জ্যাক চাপেল ছিলেন অসাধারণ। 4 ওভারে 23 রান খরচায় নিয়েছেন 5 উইকেট, আর হরমিত সিং নিয়েছেন 2টি উইকেট। 133 রানের লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করে রংপুর। সৌম্য ও টেইলরের ওপেনিং জুটি থেকে আসে 46 রান। তবে এই জুটি ভাঙ্গার পরই বিপদ পড়ে বিপিএলে ফ্র্যাঞ্চাইজিটি। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে রংপুর। 20 ওভারের শেষে 8 উইকেট হারিয়ে 132 রানে থাকে রংপুরের ইনিংস। রংপুরের হয়ে সৌম্য 27, নুরুল হাসান সোহান 24, খুশদিল শাহ 25 এবং স্টিভেন টেইলর ব্যাট থেকে আসে 20 রান। এরপর ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানে প্রথমে ব্যাট করে 1 উইকেট হারিয়ে 12 রান করে রংপুর। জবাবে এক বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় হ্যাম্পশায়ার। রংপুরের পরের ম্যাচ আগামী 1 ডিসেম্বর অস্ট্রেলিয়ার ক্লাব ভিক্টোরিয়ার বিপক্ষে। Nazmul Haque Suyem, daily sports update.